অনেক বছর আগেকার কথা। তখন প্রত্যেকটা গ্রামে একটি করে মোড়ল থাকতো। সেই মোড়লের কথা অনুযায়ী প্রত্যেকটি গ্রামের লোককে চলতে হতো, কেননা মোড়ল যা বলবে সেটাই সবাইকে মেনে নিতে হবে। সেই সময় যে পরিবারে এই মেয়ে সন্তান হতো, সেই পরিবারের হয় এক ঘরে করে দেওয়া হতো মেয়ে যদি বাড়িতে থাকতো, আর না হলে তার বিধান ছিল যে মেয়ে সন্তান হলে তাকে ওই গ্রামে রাখা যাবে না, না হলে অন্য কোথাও রেখে দিয়ে আসতে হবে। মেয়ে সন্তান না হবে না ছেলে সন্তান হবে সে তো কেউ বলতে পারে না। তাই যখনই মেয়ে সন্তান হতো তাকে সেই গ্রামে রাখা হতো না, মা বাবার কাছে রাখা হতো না। আর মা বাবা যদি রাখতেও চাইতো সে গ্রাম থেকে তাকে বিদায় নিতে হতো এবং সন্তানকে অন্য কারোর কাছে বা অন্য কোনো জায়গায় রেখে আসতে হতো। তাই এইরকমই একদিন মোড়লের ছেলের বিয়ে হয়েছে। ছেলের বিয়ের পরে তারও সন্তান হবে। সন্তান হওয়ার পরে দেখলো তার ঘরেও সেই নাতনি হয়েছে, তার ছেলের ঘরেও মেয়ে হয়েছে। তখন সে কি করবে? তখন তো তার বিধান মানতেই হবে। ছেলে ছেলের বউকে বলল, আমার প্রত্যেকটা মানুষের জন্য সমান বিধান, তাই তোমাদেরকেও সন্তানকে কোথাও রেখে আসতে হবে, নাহলে তোমরাও সন্তানকে নিয়ে বাড়ি থেকে চলে যেতে পারো। তখন ছেলের বউ ছেলে খুব কাঁদলো এবং তার ওয়াইফ যে স্ত্রী ছিল মোড়লের, সেও খুব কান্নাকাটি করলো, বললো তুমি এই বিধান তুলে নাও, সবার ক্ষেত্রেই তুলে নাও, না হলে আমাদের সন্তান তো মেয়ে হবে না ছেলে হবে তার কোনো মানে নেই, আমাদের ঘরে তো এখন নাতনি হচ্ছে, এখন আমরা ওকে ছেড়ে কি করে থাকবো। তখন মোড়ল বলল ঠিক আছে, অনেক কান্নাকাটির পরে বলল ঠিক আছে, ওকে এমনভাবে রাখবে যাতে কেউ বুঝতে না পারে যে ও মেয়ে সন্তান। তখন ছেলে ছেলের বউ এবং তার স্ত্রী মেনে নিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা ওকে এমনভাবে মানুষ করব যাতে কেউ বুঝতে না পারে যে ও মেয়ে সন্তান। সেরকমভাবেই তারা আস্তে আস্তে বড় করতে থাকলো। কিন্তু মেয়ে বড় হওয়া কি করে আটকাবে? বড় হলে তো মেয়ে সন্তান হলে সেটা তো বুঝতেই পারবে সবাই। তাই তাকে এমনভাবে রাখা হতো যে যাতে কেউ বুঝতে না পারে যে সে মেয়ে। তাকে পুরো পুরুষদের মতো করে আটো সাটো করে জামা পরিয়ে মানে এমনভাবে রাখা হতো কেউ যাতে বুঝতে না পারে। তার চুল ছোট ছিল। যাই হোক, এরকম দিন যেতে যেতে একদিনকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মেয়েটি মানে যে নাতনি, মোড়লের নাতনি, সে বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছে। সে তো জানতো না যে তখন বৃষ্টি হবে। তা সে যখন ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে, পাড়ার মহিলারা আছে, পুরুষরা সবাই দেখেছে। দেখার পরে সবাই বুঝতে পেরেছে যে ও যে ছেলে নয়, ও মেয়ে। তখন মহিলারা সবাই ধরে ওকে বলেছে তুমি কে আগে ঠিক করে বলো, না হলে কিন্তু অন্যরকম ব্যবস্থা করবো। তখন মেয়েটা বলল যে হ্যাঁ আমি মেয়ে, আমাকে ছেলের মতো করে রেখেছে যাতে আমাকে পাড়া থেকে যেতে না হয়। তখন সবাই পাড়ার লোকজন মিলে মোড়লের কাছে গেছে যে আপনি নিজের বেলায় এরকম করেছেন আর আমাদের সন্তানদের আপনি দূরে সরে গেছেন, তাহলে আপনার কি বিধান হলো? নিজের নিজের জন্য আপনি অন্যরকম বিধান আর আমাদের প্রতিবেশীদের জন্য অন্যরকম বিধান। গ্রামের লোকরা কি ভুল করলো? আমাদের সন্তানদের ছেড়ে আমাদের এতদিন একা একা থাকতে হয়েছে, না হলে এক ঘরে করে দিচ্ছেন, এখন আপনার কি সাজা পাওয়া উচিত মোড়ল মশাই?
তখন মোড়ল মশাই বললো, হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, তোমরা যে সাজা দেবে সেই সাজা নেব এবং আমার নাতনিকে আজকের থেকে এই গ্রামে রাখবো না, ওকে এখান থেকে বের করে দেবো এবং ওকে যেখানে ওর মা বাবা চাইবে সেখানে রেখে আসবে। তখন বললো, না মোড়ল মশাই, এই বিধান আমরা মানবো না, আপনি তো অন্যায় করেছেনই এবং আমাদের কথা আপনাকে এখন শুনতে হবে, আমরা যেটা বলবো সেটা শুনতে হবে। তখন মোড়ল মশাই বললো, কি বিধান আপনাদের? তখন বললো, আমরা চাই আপনি আপনার নাতনিকে এখানেই রাখুন, এরপরে যত মেয়ে সন্তান আছে এবং যাদের মেয়েদের বাইরে রাখা হয়েছে প্রত্যেকটা মেয়েকে ফিরিয়ে আনা হবে, কাউকে এক ঘরে করা হবে না এবং আপনার নাতনিকেও এখানে রাখবেন। এরপর থেকে বিধানই হবে এটা, মেয়ে সন্তান হলেও তাকে বাড়ির বাইরে বের করা যাবে না, এক ঘরেও করা যাবে না। এরপরে আপনি যে ভালো মন্দ বিধান দেবেন সেটা আমরা সবাই নেব, কিন্তু মেয়ে ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এই বিধানটা আমরা মানতে পারছি না। তখন মোড়ল মশাই বলল, ঠিক আছে, তোমরা যেরকম বলছো আমি সেটা মাথা পেতে নিচ্ছি এবং আমি সত্যিই তো ভুল করেছি, আমার নিজের বেলায় আমি নিজেরটা দেখেছি, অথচ তোমাদের সন্তানের বেলাও তো তোমাদের এতটাই কষ্ট হয়েছে। ঠিক আছে, আজকের থেকে যত মেয়ে সন্তান হবে মেয়েরা এখানেই থাকবে। তখন গ্রামের সব মহিলারা বলল, মেয়ে সন্তান হলে কি হয়েছে, মেয়েরা কি অচ্যুত, না মেয়েরা কিছু জানে না, না মেয়েরা কিছু করতে পারে না, তাহলে আপনারা মেয়েদেরকে কেন বাইরে পাঠিয়ে দেবেন? তখন মোড়ল মশাই বললো, আপনারা সব ঠিক বলছেন, আমি এতদিন ভুলছিলাম, মেয়েরা এখন থেকে গ্রামেই থাকবে এবং সবাই মিলেমিশেই থাকবে, ছেলে মেয়ে কোনো বিভেদ মানা হবে না। তারপর থেকে প্রত্যেকটা মেয়ে সন্তান জন্ম হলে তারা গ্রামেই থাকতো এবং সবাই মোড়ল মশাইয়ের কথাও পরের থেকে শুনতে শুরু করলো।